চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন করপোরেশন, যেটা সংক্ষেপে আপনারা বিআইডব্লিউটিসি বললেই আপনারা ভালো চিনেন, এখানে কিন্তু তিনটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। যেহেতু আজকে বিকাল পাঁচটায় অলরেডি আবেদন শেষ হয়ে গেছে। এখন যেহেতু আমি এই বিআইডব্লিউটিসিতে জব করি, অনেকে জানতে চেয়েছেন যে ভাই আসলে পরীক্ষাটা কবে হবে, যেহেতু এখানে আপনি চাকরি করেন, এটা কিন্তু সরকারি চাকরি, যেটা যারা অ্যাপ্লাইগুলো করেছেন, যে ভাই পরীক্ষাগুলো কবে হতে পারে একটু জানিয়ে দিন। তাই আজকের ভিডিওতে আপনি সম্ভাবনা কবে পরীক্ষা হবে সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় আপনারা কিন্তু তথ্যবলী বিষয়গুলি আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন। আর বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন করপোরেশন বিআইডব্লিউটিসি এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ, সকলেই জানেন। এখানে তিন ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেরকম সহকারী ভান্ডার রক্ষক চারটি শূন্য পদ ছিল, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক চল্লিশটি শূন্য পদ ছিল এবং ফার্মাসিস্ট চারটি পদ ছিল। তার মানে মোট আটচল্লিশ ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আজ চব্বিশ তারিখ চব্বিশ তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা কিন্তু আবেদন মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে। যেহেতু আমি এখানে চাকরি করে, অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষার ডেট সংক্রান্ত কিছু তথ্য দেন এবং কি বিষয়ে পড়াশোনা করব, এটা কি লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ হবে না শর্ট রিটার্ন হবে, সেই বিষয়ে জানিয়ে দিয়েন। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। ভাই এটাকে এখানে আমি চাকরি করি, ঠিক আছে। এখন এখানে যেহেতু আমি জব করি, আমি যতটুকু তথ্য জানলাম যে ঈদের পরে ঈদের পরে সম্ভবত ডেটটা পড়বে, কুরবানি ঈদের আগে আগে ডেটটা পড়বে। তাছাড়াও আমি যেহেতু আজকে অ্যাপ্লাইটা শেষ হলো, যেটুকু শুনতে পারলাম যে ঈদের পর পরে পরীক্ষা হবে, তারপরেও যেহেতু আজকে অ্যাপ্লাই ডেটটা শেষ হলো, গুরুত্বপূর্ণ আরও তথ্য যদি আমি পাই যে কোন মাসে হইতে পারে, যে ঈদের কুরবানির কোন মাস বা কত তারিখ, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার মানে আপনারা প্রিপারেশন নিতে থাকেন, ঠিক আছে। পরীক্ষা খুব শীঘ্র এবং তাড়াতাড়ি পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত। অনেকে জিজ্ঞেস করছেন ভাই বিভাগীয় শহরে হবে কিনা, তাদেরকে বলবো যে ভাই সম্পূর্ণ পরীক্ষাগুলো ঢাকাতে হবে। এখানে এই যে আপনার অফিস সহকারী কম কম্পিউটার মুদ্রক্ষিক চল্লিশটা শূন্যপদ ছিল, সহকারী ভান্ডার রক্ষক এবং ফার্মাসিস্ট, এই তিন পদের পরীক্ষা ভাই গত যে পরীক্ষাগুলো হয়েছে শর্ট রিটার্ন পরীক্ষা হয়েছে, বুঝছেন ভাই, শর্ট রিটার্ন। আর গিরিজার পদের পরীক্ষাগুলো এমসিকিউ হয়েছে, আর আপনার এই যে কম্পিউটার অপারেটর পদের যে দুই হাজার তেইশে যে লোকগুলো নিছে সেখানে কিন্তু শর্ট রিটার্ন হয়েছে। এবারও আপনার ওইরকম পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে আর লিখিত আকারে। তাই এই পদের জন্য কিন্তু একটি যেটা বলবো যে একটি কমন উপযোগী একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যেটা প্রয়োজনীয় এবং প্রস্তুতিমূলক সাজেশনটা আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবেন। পরীক্ষা কিন্তু ভাই সম্পূর্ণ আর ঢাকাতে অনুষ্ঠিত হবে। আবারও বলে দেই, পরীক্ষা সম্পূর্ণ ঢাকাতে অনুষ্ঠিত হবে। সেইভাবে আপনাদের মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে যে ঢাকায় এসে আপনার পরীক্ষাগুলো দিতে হবে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা দিতে হবে। এখন এই ফার্মাসিস্ট, তারপর আপনার সহকারী গুদাম রক্ষক, তারপরে আপনার কম্পিউটার অপারেটরদের কাজ কি, এই বিষয়ে তো অলরেডি আমি ভিডিও আপলোড দিয়েছি। তাদের চাকরি হওয়ার পরে কোথায় পোস্টিং হবে, কোন বিষয়ে কাজ করতে হবে সে বিষয় দিয়েছি, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তার মানে আপনারা প্রিপারেশন এখন থেকে প্রস্তুতি নিতে থাকেন, খুব শীঘ্রই পরীক্ষাগুলো হয়ে যাবে, সেইভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপডেট পাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের কিন্তু সেই তথ্য আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকবেন। আর অবশ্যই নিচে কমেন্টস বক্স আছে, যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।